সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গুটি গুটি পায়ে কতগুলো দিন চলে গেল দেখো, দু হাজার পঁচিশের বুধবারে ঢুকেছে বছর, বৃহস্পতি গেল, শুক্র গেল, শনি, রবি, সোম, আজকে হচ্ছে মঙ্গলবার। গত রাত্রেই মনে করে শুয়েছি যে মানে রাত পোয়ালেই মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু সকাল সকাল উঠবো। তোমাদের বলেইছিলাম যে মঙ্গলবার মানে এই বছরের মঙ্গলবারটা একটু স্পেশাল রাখার চেষ্টা করব ধীরে ধীরে, একেবারে হয়তো হবে না বা সব মানে যতগুলো মনে ভেবে রেখে দিয়েছি সব একেবারে হবে না, কোনোবারে হয়তো বাধা পড়বে, কোনো মঙ্গলবার হয়তো পরিস্থিতি অন্যরকম যাবে, তবে চেষ্টাই থাকবো মানে এক একটা মঙ্গলবারকে এক এক রকমভাবে কাজে লাগানো, এবং সেটা ইন্টারনালও হতে পারে, সেটা এক্সটার্নালও হতে পারে। হ্যাঁ, সবটুকু হয়তো প্রকাশ করতে পারবো না, কিন্তু যেটা প্রকাশ করতে পারবো বা যেটা দেখাতে পারবো, যতটুকু দেখাতে পারবো বন্ধুরা তোমাদের সঙ্গে সবটুকুই আমি শেয়ার করব। যে কাজটা বুধবার দিন করি সেই কাজটা আমি মঙ্গলবার দিনই সকালবেলায় করছি। এই কাজটা আমি বুধবার দিন করি, যেমন হচ্ছে তোমার ঠাকুর ঘরে ডিপ ক্লিন করা, যেটা আমি বুধবার প্রত্যেকটা বুধবার করি, এটা আমি ভেবে রেখে দিয়েছি সোমবার দিন করব, মঙ্গলবার দিন অন্যভাবে দিয়া জ্বালাবো। ওই জন্য ডিপ ক্লিনের পর্বটা ভেবেছিলাম সোমবার দিন করেও মানে করতে পারবো। ওই যে বললাম যতটুকু ভাবতে পারবো সবটুকু হয়তো পরিস্থিতি করাবে না, কিন্তু চেষ্টাই থাকতে হবে। আমরা যদি চেষ্টাই থাকি যে একশোটা প্রশ্নের উত্তর দেবো, সেরকমভাবে নিজেকে প্রিপারেশান রাখবো বা সেই রকমভাবে আমি প্রস্তুতি নেব, তাহলে কিন্তু আমি আশিটাও প্রশ্নের উত্তর দিতে পারবো। আর যদি ভাবি যে না হয়তো আমার দ্বারা কিছু হবে না, তাহলে দেখবো আমি তিরিশটা প্রশ্নেরও উত্তর আমি দিতে পারলাম না, সেরকমভাবে নিজেকে প্রস্তুতি হয়তো করতে পারবো না। তাই নিজেকে প্রস্তুত করাটা অনেকটা দরকার জীবনে সমস্ত দিক থেকে, শুধু এই যে স্পিরিচুয়াল দিক থেকে না, জীবনের প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা দিকেই কিন্তু নিজেদেরকে প্রস্তুত রাখা দরকার, যে কখন কোন রকমভাবে মানসিক পরিস্থিতি আমাদের আসবে বা শারীরিক পরিস্থিতি আমাদের আসবে আমরা জানি না, কিন্তু সব দিক থেকে যদি আমরা নিজেরা নিজেদেরকে এগিয়ে রেখে দিই তাহলে অতটা অতটা অসুবিধা করতে পারবে না যে কোনো পরিস্থিতি থেকে আমরা। হ্যাঁ, তবে অনেক পরিস্থিতি আছে আমাদের হাতের বাইরে, সেটা শুধু ভগবানের ওপরে। তাই যেটা ভেবেছিলাম সোমবারে করব, সেটা আমি সোমবারে করে উঠতেই পারলাম না, মঙ্গলবারও করে উঠতে পারলাম না, সেটা বুধবারই হলো। পুরো ডিপ ক্লিন করলাম, ফুলগুলোকে ফেলে দিলাম। আর এই দেখো কত ফুল ফুটেছে দেখেছো, কিন্তু একটা ফুলও ভগবানকে মানে দেওয়ার মতো নয়। দেওয়ার মতো নয় বলতে কি, এই ফুলগুলো মানে কেমন মানে তুললেই এরা তো এমনিই রোদ একটুখানি পেয়ে গেলেই, যেমন তোমার ওই নাইন ও ক্লক বলো বা তোমার পর্তুলিকা বলো, এরা ঠিক সেই টাইপেরই, বা তোমার ওই কি বলে নয়নতারা টাইপেরই, এরা অনেকটা রোদ পেয়ে গেলে ঝিমিয়ে যায়। তা আমি যদি তুলে নিয়ে গিয়ে ঠাকুরের চরণে দিইও বা, তাহলে এরা সেরকমভাবে প্রস্ফুটিতভাবে থাকতে পারবে না বেশিক্ষণ, এরা ঝিমিয়ে পড়বে। আর এই গোলাপ গাছটা একদম মরণাপন্ন হয়ে গেছিলো, আবার দেখো নতুন নতুন পাতা গজিয়ে আবার ফুল ফুটছে। মানে চেষ্টা, এইটাই আর কি, ভিতর থেকে যদি কারো চেষ্টা থাকে যে আমি এই কাজটা করব, আমি আমাকে কাজটা করতেই হবে, তাহলে কিন্তু জীবনে অনেক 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 দূর এগোনো যায়। ওদিকে পিটুনিয়াকেও তোলা যাবে না, সালভিয়াকেও তোলা যাবে না, আর এদিকে তো প্রভু ছেঁটে ছুটে সবটা রেখে দিয়েছে, কেননা না ছাড়লেও হবে না, না ছাড়লে এই গাছগুলোকে। আর দেখেছো রোদ উঠছে না তো, আজকে তো ভয়ানক পরিস্থিতি খারাপ, আজকে এখনও পর্যন্ত একটু রোদের দেখা নেই, সামান্য এখন একটু একটু বেরোচ্ছে। মাকে বললাম তুমি একটুখানি পাইচারি করো, এখানটা একটুখানি বসো, একটু রোদ উঠবে, রোদটা একটুখানি গায়ে নাও, আর আমি ততক্ষণে কাজটা করে নিই। আর দেখো এই গাছটা বসিয়েছিলাম, মাদার গাছ ছিল থোকা গাঁদার, আর হয়ে গেছে এক পাটি গাঁদা। কিন্তু এক পাটি গাঁদা হলেও মানে গাছের চারাটা তো খুব ভালো, গাছের জাতটা খুব ভালো ছিল, তার ফলে কি হয়েছে এক পাটি গাঁদাটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর এইখান দিয়ে ঢুকি বলে প্রভু বলে তুমি আমার গাছ মারিয়ে দাও, এটা মারিয়ে দাও, ওটা মারিয়ে দাও, কিন্তু আমাকে তো ঢুকতেই হবে, কেননা গোপালের জন্য একটা আমাকে আজকে গোলাপ নিতেই হবে। আর দেখো গোলাপগুলো ফুটেছিল, কিন্তু গোলাপগুলো এইবার ঝরার সময় হয়ে আসছে, আবার কতগুলো কুঁড়ি হয়েছে, সেটাকে আবার পর্যাপ্ত পরিমাণে এখন জলের দরকার। প্রত্যেকটা গাছকে যদি জল দেওয়া যায় না, তাহলে কিন্তু অনেক রকম অনেক পাতা গজাবে আর তোমার অনেক কুঁড়িও হবে। কিন্তু সব গাছকে সমানভাবে জল দেওয়া যাচ্ছে না, অনেক গাছ তো। যাই হোক, ভেতর থেকে একটা বড় গোলাপ পেয়েছি। এই গোলাপগুলোই দুদিন আগে কত বড় বড় লাগছিল, এখন প্রায় প্রায় ঝরার মুহূর্তে। এটা গোপালের সিংহাসনে দেবো, এটাও নিয়ে যাচ্ছি। আর তুলসী পাতা আমি সামনের দিক থেকে তুলসী পাতা তুলি না, এই তুলসী গাছ পিছন দিকে কটা করে রেখে দিয়েছি, এইখান থেকে তুলে এইখান থেকে আমাদের তুলসী পাতা তুলে প্রতিদিন খাওয়া হয় চিবিয়ে। তারপরে প্রভু তো প্রতিদিনই খায় মধু, তুলসী পাতা চারটে করে রসুন, চারটে করে রসুন আর মধু খেয়ে নেয় আগে, তারপরে কি তা তুলসী পাতা আগে খায়, তারপরে রসুন আর মধু পরে খায়। ওটা ব্যাটা ঠিক যত্ন করে রেখে দেয় নিজেকে। দেখো নিজেরা যদি নিজেদের যত্ন রাখে না, তাহলে মানে এই ভালোও লাগে। আর আমি একটুখানি এলাকারি দিই নিজের প্রতি, হ্যাঁ নিজের প্রতি এবার একটুখানি যত্নশীল হতে হবে। আর কুমড়ো গাছটা দেখাতে আসছি, দেখো যখন এখানে আসছি তখন তোমাদের একটু দেখিয়ে দিই। কুমড়ো গাছটা দাঁড়াচ্ছে, কিন্তু কুমড়োগুলো মানে ফুলগুলো হচ্ছে, কিন্তু কুমড়োটা দাঁড়াচ্ছে না। এইখানে একটা খোঁজের দিকে দেখছি কুমড়োটা বেশ বড় হয়েছে। আমি গতকাল নজরে গেল যে বেশ একটা বড় আকার নিচ্ছে। যাকে দুটো হয়েছিল, দুটো হয়ে কেমন যেন একটা মানে শুকিয়ে গিয়ে মরে গেল।
আর এদিকে তো এত নিচের দিকে রেখেছে গাছগুলো, বসিয়েছে গাছগুলো, যতবার বলি ওপর দিকে একটু বসাবে, কেননা এই দিকে তো সূর্যটার এই দিক থেকে ওঠে, ওদের তো স্বভাবই হচ্ছে সূর্য যেদিকে যায় সেই দিকে উঁকি মারা, সুতরাং গাছগুলো সমস্ত হেলে যায় পুকুরের দিকে, তুলতে পারা যায় না গাছগুলোকে। কিন্তু আমাকে তুলতে হবেই, কেননা ফুল থাকতে এই নিজের ফুল, নিজের গাছের ফুল, তুমি যদি একটা ফুলকে পাঁচ টুকরো করে পাঁচটা ঠাকুরকে দাও না, তাহলেও খুব ভালো। এই যে চুরি করা ফুলের থেকে নিজের গাছের ফুল অনেক ভালো, এবং সেটা ফলও হয় অনেক ভালো। টমেটোগুলো হয়েছে, কিন্তু টমেটোগুলো পর্যাপ্ত রোদের জন্য পাকতেও পারছে না। যাই হোক, একদিন তো একদিন পাকবেই। আর এদিকে দেখো রোদটা এইবার উঠেছে, প্রভু দিচ্ছে গাছ, যে কটা গাছের জল বাকি ছিল প্রভু গাছে জলগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদের সামনে যে গাছটা ঢোকার মুখে যে এরিকা পামটা ছিল, সেই এরিকা পাম পামটা অনেক ধুলো হয়েছিল, সেগুলোকে একটু সেটা একটু ধুলো মানে পরিষ্কার করা হলো। ব্যাস, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকেও আমি জোগাড় করে নিলাম। আমাদের নিজেদের জন্য যে ফল আসে সেইখান থেকে আমি ঠাকুরের জন্য রাখি, তারপরে সেটাই আমরা খাই ফল হিসেবে এক এক দিন। আর এই কলাটা হয় আমাদের গাছের, তোমার ওপর থেকে তিন চার ছড়া কেটে নিয়ে চলে গেছে চোরেরা। হ্যাঁ, যাক ওরাও খাক, তবে চুরি করার বল মানে শক্তিটা পাবে। আর এই চারটে পাঁচটা ছড়া ওই কাঁদিটাতে রেখে দিয়ে গেছে। আর যাক, এই কটা আমাদের জন্য রেখে দিয়েছে খাবার।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
যেহেতু দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, আর আজকে ওই জন্য পায়েসটা হচ্ছে শুভ এবং মানে শুভ জিনিস, ওই জন্য আজকে ব্রেকফাস্টে পায়েসই বসিয়ে দিলাম।
সুপ্রভাত, কেমন আছো সবাই? অন্ধকার হয়ে গেছে আজকে, রোদটা ঠিকঠাকভাবে ওঠে মানে উঠছে কিন্তু ঝমঝমে করে উঠছে না, কেননা গতকালই আমার কীরকম যেন গরম গরম করছিল রাত্রেবেলায়। মানে পরশুদিন যে কনকনে ঠান্ডাটা ছিল, গতকাল কিন্তু সেই কনকনে ঠান্ডাটা মানে ছিল না। আমার যেন কীরকম কীরকম একটা গরম গরম করছিল, জানি না। সকালবেলা উঠে জিজ্ঞাসা করা হয়নি কাউকে যে আমার তো গরম করছিল, তোদের কি কারোর গরম করছিল? তা বুঝতে হবে যে আমার কি কোনো শরীর খারাপ হলো নাকি। হ্যাঁ, কিন্তু বেশ গরম করছিল। আমি না ব্ল্যাঙ্কেটটা গায়ে রাখতে পারছিলাম না, আমার এতটাই গরম গরম করছে, মনে হচ্ছিলো একটু পাতলা হলে ভালো হয়। আর ঘুমের ঘোরে উঠে আর ব্ল্যাঙ্কেট পাল্টাতে আর ইচ্ছা হলো না, আর ভালো লাগলো না। এটা হচ্ছে দু হাজার পঁচিশের প্রথম মঙ্গলবার। মা মঙ্গলময়ীর কৃপায় যেন সবাই ভালো থাকে। সবাই যদি ভালো থাকে তাহলে কি হয় বলো তো? হ্যাঁ, যে আনন্দ করবো, আনন্দটা সেলিব্রেট করতে পারবো, আর সবাই যেন ভালো থাকে। আর ভগবানকে বলছি সবাই যেন ভালো থাকে। হ্যাঁ, গত বছরে কে কীরকম গেছে না গেছে, এই বছরটা যেন আমাদের তো ইচ্ছাই হয়, হ্যাঁ, যে আমরা দুবেলা দুমুঠো খেয়ে পরে যেন শান্তিতে আর সুস্থতার সঙ্গে থাকি, বলো? এটা হচ্ছে আমাদের সবাইকার সবাইকার ইচ্ছা। হ্যাঁ, দরকার নেই, বিশেষ কিছু দরকার নেই, কিন্তু সুস্থতা আর শান্তি যেন থাকে, ব্যাস তাহলেই হবে। দুবেলা দুমুঠো খেয়ে দিয়ে যেন কেটে যায়, কি বলো? চলো আজকে যা হোক করে কাটাতে হবে। আর দুটো পাখি এসেছে কত বেলায় দেখো, এদের এটা সকালবেলায় আসেনি, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে উড়ে গেল এই একটা, আর এই যে মাথায় ঝুটন দেয়া এই একটা। এরা মনে হয় সকালবেলায় আসেনি, যেটুকু টুকরো টাকরা বেঁচেছিল সেইটুকু খাচ্ছে। আর তুলসীতলার ওখানে একটা দুটো আমি নকুলদানা ফেলে রেখে দিই, পাখিরা যদি এসে খায়। আর তুলসীতলাটা আমি সঙ্গে সঙ্গে তুলি না, একটু কিছু কিছুক্ষণ পর তুলি, যাতে ওই যে ঠুকরে ঠাকরে যদি খাই তো খাক। নিরামিষ দিনে সব থেকে কি বলো তো, সিদ্ধ সিদ্ধ সব নামাও, একদম ঘি দিয়ে খেয়ে নাও গরম গরম, ওর মতন খাবার নেই। কিন্তু সবাই তো আর গরম গরম খাবে না, প্রভুর আসতে হয়তো দেরি হবে, তারপরে কুচুম খেয়ে যাবে, তাড়াহুড়ো করে ওকে করে দিতে হবে, ওই জন্য না একটু শুক্তো করি, ডাঁটা ছাড়া শুক্তো সবই দিয়েছি, বেগুন টেগুন সবই আছে, ডাঁটা ছাড়া শুক্তো। আর এখানে একটু পনির দিয়ে কিছু একটা করব, এই চিন্তা ভাবনা আছে। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, স্টার্ট করে দিয়েছি রান্না। শুধু উচ্ছেটা ভেজে নেবো আর বেগুনটা ভেজে নেবো, বাকি সব শুক্তোর মোটামুটি দিয়ে দেবো সব একসঙ্গে, তেলালো ঝোলালো করবো না। পায়েসটা একটুখানি মানে মোটা মতন মানে শক্ত হয়ে গেছিলো, আবার একটুখানি দুধ দিলাম, একটু দুধ আর সামান্য একটু গুড় দিলাম, গুড় দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, একদম চাপ চাপ হয়ে গেছিলো।
অনেকক্ষণ পর একটুখানি বসার সুযোগ পেয়েছি, কিন্তু কাল থেকে আর ঠান্ডা নেই বলো। কালকে রাত্রেবেলা খুব গরম করছিল, গরম গরম করছিল, কি জানি আমারই গরম করছিল নাকি জানি না। সকালবেলা আমার কাউকে জিজ্ঞাসা করা হয়নি কালকে রাত্রেবেলা তোমার গরম করছিল, এই তোর গরম করছিল, জিজ্ঞাসা করা হয়নি। শাখালু, শাখালু কিন্তু শীতকালে খাবে ভালো জানো, শাকালু খাওয়া। আমার শাকালু খেতে খুব ভালো লাগে। শাকালু, শশা, লেবু খুব টক, টক লেবু হলে অ্যাসিড হয়ে যায় এখন। এখন আর খুব টক লেবুটা আমি সহ্য করতে পারি না। খাবো কি না খাবো না, কে বলবে মুখে কি আওয়াজ হয়। আমার ক্যামেরার দোষ, আমি কি করবো। ওই চালের পাঁপড় চাই, চালের পাঁপড় যাচ্ছে। সেদিনকে দু প্যাকেট কিনেছিল কুচুমার মা। মা বলছে চালের পাঁপড় নিয়ে আয় তো খাবো। যে দুজনে দুটো বসে বসে কি আওয়াজ হয় চালের পাঁপড়গুলো খেলে, আওয়াজ হচ্ছে? আর আওয়াজ করিনি, কিন্তু সামান্য একটু আওয়াজ এরকম করে আওয়াজ করে খেলে না মুখের লালাটা নিঃসরণ হয়, তারপরে মুখে লালার সঙ্গে খাবারের সঙ্গে পরিপাক, মানে খাবারটা পরিপাক হতে সাহায্য করে মুখের লালাটা। সকালবেলায় বলে ঘুম থেকে উঠে খালি বাসি মুখে জল খেতে। কেন বলো তো বাসি মুখে জল খেতে বলে? ওই মুখের ভিতরে যে লালাটা থাকে না, ওই লালাটা থেকে গুড ব্যাকটেরিয়া থাকে, যে গুড ব্যাকটেরিয়াটা পেটের পক্ষে ভালো। কতগুলো সব ব্যাকটেরিয়া কিন্তু ক্ষতিকারক নয়, ওই জন্য বলে কুলকুচি করে খেয়ে নিতে জলটা, বাসি মুখের জলটা। কত জ্ঞান দিয়ে ফেলি আমি, কিন্তু না, আমি যেগুলো মানে জানি, অনেকেই জানে, এটা আমি না, অনেকেই জানে বাসি মুখে জল খেতে হয়। খুব মিষ্টি নেই, ভ্যাসকা। শাঁখালুটা একটু ছোট হলে মিষ্টি হয়, একটু বড় হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ভালো করে খাওয়া হয়নি। ওরা পায়েস খেয়েছে, আমি আর পায়েস খাইনি, আমি দুটো মুড়ি খেয়েছি, মাও দুটো মটরশুঁটি চানাচুর টানাচুর দিয়ে মুড়ি খেলো, খিদে পেয়ে গেছে। ভালো করে ছাড়িয়ে তারপরে শান্তি করে খাবো না।
ভাবছি একটা ছোট্ট চপিং বোর্ড কিনবো, আমারটা বড্ড বড়, একটা ছোট কেনার ইচ্ছা আছে। আজকে ভাবছি পনিরটা ভাজবো না, এমনি কেমন পনিরটা একটু শক্ত শক্ত লাগছে, ভাজবো না, এমনি দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি ভালো করে।
মঙ্গলবার কী হবে কী হবে বলে রান্নাও হয়ে গেল। একরকম ভেবেছিলাম, সেটা আর হলো না। এই দেখো শুক্তো হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছিলাম কী কী হয়েছে। শুক্তো হয়েছে, একটু ভাজা মশলা দিয়েছি, ঘি দিয়েছি লাস্টে। ভাজা মশলা বলতে একটু পাঁচফোড়ন আর সব দিয়ে একটা ভাজা মশলা করে রাখা হয় সেটা। ফুলকপি আলু পনির হয়ে গেছে। আর এখানে পায়েসটাকে আর একবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম, একটু ঘন করে, মানে ঘন হয়ে গেছিলো, আর একটু দুধ দিয়েছি। আর কালারটা কি সুন্দর হয়েছে, পায়েসটা মনে হচ্ছে খুব সুন্দর হবে খেতে। আর এদিকে এই তিনটে টমেটো ছিল, তিনটে, এটাই একটুখানি কিশমিশ আর খেজুর দিয়ে একটু নলেন গুড় দিয়ে অল্প একটুখানি হবে চাটনি।
এইরকম নাইটির ছিঁড়ি দেখেছো? তোমাদের বললাম না নাইটিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমার মনেই নেই যে নাইটিটা আমি সরিয়ে রেখেছিলাম এই কারণে। এই দেখো অর্ধেকটা প্রিন্টই পড়েনি। এরকম নাইটি দেখেছো কোনো দিন? আমি নাইটিটা দেখো সবটা কিন্তু সুন্দর দেখতে, অথচ দেখো এই দিকে প্রিন্ট আছে, এই দিকে প্রিন্ট আছে, এই দিকটা প্রিন্ট নেই। তাহলে একে পরতেই পারবো না। আর পরলেও এই বাগানটুকু তো নাইটি পরে যায়, তার বাইরে কোথাও যায় না, বেরোতেই পারবো না। আর কি হবে দেখা যাক কি হয়। আর হ্যাঁ, একজন জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী তুমি তো ট্রাইপডটাকে দেখালে না, একদম বলেছিল যে তুমি ইয়ে থেকে সিকিম থেকে যে ট্রাইপডটা এনেছিলে বললে খুব ভালো হয়েছে। দেখো এই ট্রাইপড, এই ট্রাইপডটা এনেছিলাম, এটা না অনেক লম্বা হয়ে যায়, আর এটা আমার ব্যাগের মধ্যেই চলে যায়। যে বললে না কে তুলে দিয়েছে তোমার, তোমার ভিডিও কে করে দিল, এই যে এই এই ভদ্রলোক করে দিয়েছে ভিডিও। একে এরকমভাবে এই যে নিচেটা এরকমভাবে খোলা যায়, খুলে আরে খুব ভালো জানো। আর এইখানে ব্লুটুথ সিস্টেম আছে, এইখানে এই যে এখানে আছে ব্লুটুথ সিস্টেম, এখানে টিপলে হ্যাঁ এর সঙ্গে কানেক্ট করা থাকে, এমনি হয়ে যায়, মানে তোমাকে ফোনটাকে নিয়ে এসে আর চালাতে হয় না। এটা খুব ভালো হয়েছে। এই যে এরকমভাবে দিয়ে এইটা অনেকটা উঁচু হয়ে যায়, বুঝলে?
দেখো গত মানে গত রাত্রেবেলায় যে গরম গরম করছিল, আজকে আমি এখন বুঝতে পারছি, এখন দেখছি কীরকম হাওয়া দিচ্ছে, কীরকম মতন একটা হাওয়া দিচ্ছে, মানে কি পরিবর্তন হচ্ছে ওয়েদারের, একটা কিছু পরিবর্তন হচ্ছে। না হয় এক দুদিনের মধ্যে বৃষ্টি হবে, না হয় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে। মা তো বলছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে, আমারও মনে হচ্ছে প্রচণ্ড। এখন দেখছি সকালবেলা যেরকম একদমই কিছু মনেই হচ্ছিল না, শীতই করছিল না সেরকমভাবে, এখন আবার বেশ হাত পাগুলো কনকন করছে, ঠান্ডা লাগছে। হ্যাঁ, ঠান্ডা এবার পড়বে মনে হচ্ছে। যে বলেছিল না মানে একটা বেশ ভারী রকমের ঠান্ডা পড়বে, যেটা অনেক দিন পড়েনি, সেই রকম ঠান্ডা পড়বে। আমার মনে হচ্ছে এই এই কদিনের মধ্যে মনে হচ্ছে পড়বে। এবার তো পিঠে খাওয়া চলে আসছে, এইটুকু ঠান্ডা না দিলেও নয়। পিঠে রোদ দিয়ে, মানে পিঠে রোদ দিয়ে পিঠে খাবে, হ্যাঁ না হলে তো হয় না বলো। যাই হোক, গতকাল মানে কি বলবো, কালকে গতকাল যে ঘটনাটা তোমাদের বললাম, সেই ঘটনাটা মানে শুধু ঘটনা কিন্তু ছিল না, জানো তো। তাহলে কিন্তু আমি অতটা বিচলিত হতাম না। আর তোমাদের একজন দুজন বলেছো সেই মুহূর্তে হনুমান চালিসা পাঠ করবে, হ্যাঁ মানে একদমই ঠিক। আমি সেই মুহূর্তে ওইখানে বসেই, শুতে কিন্তু আমি যাইনি, হ্যাঁ সেই মুহূর্তে ওইখানে বসেই কিন্তু আমি হনুমান চালিসা পাঠ করিনি, কিন্তু ওনাকে আমি স্মরণ করেছি। মানে উনি একমাত্র আছেন এই দিক থেকে আমাদেরকে বাঁচাবেন। মানে মানে কি বলবো, ইনস্ট্যান্টলি কাজ করা, যেটা ইনস্ট্যান্টভাবে কাজ করবে, একদম ওইটাই আছে। আমি ওটা করে শুধু শেয়াল ডেকেছিল বলে বিচলিত আমি হইনি, কেন ওই অল্পতে বিচলিত হই না। একটা আমার সিক্স সেন্স কিন্তু অন্যরকম কথা বলেছে এবং সেটা অনুভব করেছি, ভালো রকমভাবে অনুভব অনুভব করেছি। যাই হোক, আমার বাড়ি কতটা এফেক্টিভ হয়েছে সেটা আমি আমার বাড়ির ক্ষেত্রে এক দুদিন গেলেই আমি বুঝতে পারবো। হ্যাঁ, সেটা নিয়ে কোনো চাপ নেই আমার। হ্যাঁ, যাই হোক, আজকে ভেবেছিলাম অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।